মাত্র 3 মিনিটের ব্যবধানে কিভাবে একে অন্যের ব্রেইন হ্যাক করে সেটা দেখতে ফুটেজটি না টেনে দেখতে থাকুন। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা কোন এক পথচারীকে দেখতে পাচ্ছি, সে কিন্তু মোবাইল ফোনে কথা বলতে বলতে সামনের দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু পেছন পেছন দুইজন পথচারীকে রহস্যজনকভাবে ডাকাডাকি করতে দেখা যাচ্ছে। হঠাৎ পাশ কেটে এসে সেই পথচারীর সামনে এসে সখ্যতা করার চেষ্টা করে। বেচারা পথচারী দুষ্ট লোকের মিষ্টি কথা না বুঝতে পেরে এক পর্যায়ে তাদের সাথে হ্যান্ডশেক করে হাতে হাত মেলায়, কিন্তু হাতে হাত মেলানো যে তার জীবনে কাল হয়ে দাঁড়াবে সেটা কিন্তু পথচারী বুঝতেই পারছে না। যাক বন্ধুরা, আমরা দেখবো এই মুহূর্তে কিভাবে ব্রেইন হ্যাক করে, সেটা দেখার জন্য ফুটেজটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, সখ্যতার মূল মন্ত্র যে মিষ্টি কথা তা কিন্তু নয়। অপরিচিত কাউকে বশে আনতে হলে অবশ্যই কিছু খাওয়াতে হয়। যা হোক, সাদা টি শার্ট পরিহিত ব্যক্তি অপর ব্যক্তিকে ইশারা করে দ্রুত ঠান্ডা কোমল পানি আনার জন্য অর্ডার করছে। বন্ধুরা, ঠিক মনে নেই কোথায় যেন একটা নাটক দেখেছিলাম, সেই নাটকে বাসের ভেতর কোন এক অপরিচিত যাত্রী আরেকজন অপরিচিত যাত্রীর কথোপকথন ছিল এরকম, ভাই আপনাকে চেনা চেনা লাগছে, আপনার ডিস্ট্রিক্ট যেন কোথায়? যাক, তিনি বরিশালের কথা উল্লেখ করেছিলেন। প্রতারক অপর ব্যক্তিও বলল, আমার ডিস্ট্রিক্টও সেথায়, থানা কোথায়? অমুক থানায়, আমার থানা সেই থানায়। ঠিক এভাবেই গ্রাম পাড়া মহল্লা মিলে যায়। মূলত প্রতারক চক্র তাকে সর্বোচ্চ ছিনিয়ে নেওয়ার জন্য এরকমটা বলেছিল। বন্ধুরা, ঠিক এখানেও সেরকমটাই ঘটতে যাচ্ছে। সামনে ঈদকে অপেক্ষা করে বলছি, সতর্কবাণী হিসেবে অবশ্যই এই ফুটেজটি নিজ নিজ ওয়ালে শেয়ার করুন। ঈদ মানেই আনন্দ, আনন্দ পরিবারের সঙ্গে উপভোগ করতে নারীর টানে গ্রামে ছোটেন অনেকেই। বলা যায় রাজধানীর এক তৃতীয়াংশ মানুষই গ্রামে ঈদ উদযাপন করতে যান। আবহাওয়ার বৈরিকতাকেও অপেক্ষা করে ছুটে যান পরিবারের কাছে। ঈদের কয়েকদিন আগে থেকেই সড়ক পথে, নৌপথে থাকে প্রচণ্ড ভিড়। এমন ভিড়ে অনেক দুর্ঘটনা ঘটে। এই সময় বিভিন্ন অসাধু চক্র সক্রিয় হয়ে যায়, যারা সাধারণ মানুষের সরলতার সুযোগ নিয়ে তাদের ক্ষতি করে। তাই বাড়ি ফেরার সময় সাবধান থাকা প্রয়োজন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশ সরব হয়ে উঠেছে একটি চক্রের অসাধু কার্যকলাপের কথা। জানা যায়, একটা কেমিক্যালের ব্যবহার তথা প্রযুক্তির কল্যাণে কিছু অসৎ মানুষের হাতে পড়েছে। এই কেমিক্যালের নাম অনেকেই জানেন, তাই নতুন করে বলতে চাই না। এটা দিয়ে সাধারণত 3.5 ফিট দূর থেকেও বাতাসের মাধ্যমে মানুষকে আসক্ত করতে পারে, যা মানুষের নাকের মাধ্যমে শরীরে প্রবেশ করে। এর ফলে মানুষের মস্তিষ্কের primary initial step of thinking, অর্থাৎ মানুষের চিন্তা করার ক্ষমতা নষ্ট করে দিতে পারে। এমনকি মানুষ তাৎক্ষণিকভাবে সামনে থাকা মানুষের নাচের পুতুল হয়ে যায়। তখন যা কমান্ড দেওয়া হবে আক্রান্ত ব্যক্তি তাই করবে। এমন ভয়ঙ্কর অনেকেই পরিস্থিতির সম্মুখীন হতে পারেন সাধারণ মানুষ। অপরিচিত কারো থেকে কিছু খাওয়া যাবে না, যত ভালো মানুষই হোক না কেন। অন্যদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো যাবে না। নিজের কোনো খাবার শেয়ার করবেন না, অন্যের খাবারও খাবেন না। বাড়ি থেকে বের হওয়ার সময় পরিবারের সবাই মাস্ক পরে নিন। যাত্রাপথে সবসময় মাস্ক পরেই থাকুন। আপনার চোখের সামনে অপরিচিত কোনো লোকের হাত আনতে দিবেন না। হাতটা আপাত দৃষ্টিতে খালি মনে হলেও তা থেকে সতর্ক থাকবেন। অপরিচিত কোনো লোক আপনার ঠিকানা জানার জন্য কাগজে হাতে হাত দিতে চাইলে তা এড়িয়ে যাবেন। কাউকে নিজের ঠিকানা বা ব্যক্তিগত কথাও শেয়ার করবেন না। এছাড়া কোনো কাগজের ঠিকানা দেখার কথা বলে আপনার চোখের সামনে আনতেও দিবেন না। গাড়ির ভেতরে কারোর সঙ্গে বন্ধুত্ব করবেন না। অনেকেই বন্ধুত্ব করে সব হাতিয়ে নেয়। মোবাইলের ঘড়ির টাইম ঠিক করে দেন বলে কেউ হাতে কোনো মোবাইল ফোন দিতে চাইলে তা নেবেন না, কারণ কেমিক্যাল হাতে লাগলে মনের অজান্তেই তা মুখের কাছে চলে যাবে, যা থেকে ক্ষতি হয়ে যাবে। তাই সাবধান থাকুন। আমরা প্রতিবারের মতো এবারও সতর্কবাণী দিচ্ছি এবং দিয়ে যাচ্ছি, তাতে করে কতটুকু সুফল পাচ্ছেন জানি না। তবে সবার উদ্দেশ্যে বলতে চাই, যদি এই ফুটেজ থেকে এতটুকু শিক্ষা বার্তা থেকে থাকে, তাহলে অবশ্যই নিজ নিজ ওয়ালে শেয়ার করতে ভুলবেন না। এতে করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আশা করি এটা দেখে সতর্ক হয়ে যাবে।